কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 6, 8, 12 ও 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে? উত্তর, যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলেছে, তাহলে আমাদের এই যে 6, 8, 12 আর 15-র LCM বের করতে হবে। তাহলে 6, 8, 12 ও 15 এর LCM কত হবে বের করে ফেলি। 6, 8, 12, 15, 2 দিয়ে গেলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 15 থাকলো, 3 দিয়ে গেলে 3 একে 3, 4, 3 দুগুণে 6, 3 5 15, আবার 2, 1, 2 দুগুণে 4, 2 একে 2, 5। তাহলে LCM হবে কত? 2 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 5, মানে 3 দুগুণে 6 দুগুণে 12 ইন্টু 10 মানে হচ্ছে 120। এইবারে আমাদের বলেছে যে কোন সংখ্যাকে এই 6, 8, 12 ও 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে। এখানে আমরা যে LCM বের করলাম 120, এটা এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বেরোলো যেটা কিন্তু এই 6, 8, 12 ও 15 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ থাকবে না। কিন্তু আমাদের 5 যেহেতু ভাগশেষ রাখতে হবে, তার জন্য 120-র সঙ্গে 5 যোগ করে দিতে হবে। তাহলে হবে, সুতরাং নির্ণেয় সংখ্যাটি 120 যোগ 5 is equal to 125 answer.